আমি তাৰ দিন পুনি আছিলো আৰু দেখি পাৰি মানে কালি অপেক্ষা বহুত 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 পানী বঢ়িছে দেখোন গাড়ী পূৰা বুড়ি

એટલે પાણી લેવાની ઉત્સાહ અધિકા નહીં તથા દોન દેખનુ ગાય બોડા બળી હોઈ જઈ દોકાન બુડી પ્રાય અને કહ્યા ગુલે પૂરા પાણી મને ઇલેક્ટ્રિક ગયા ટ્રાન્સફોર્મર લાગી છે અધા પ્રાય છે જઈ সেই তেল মানে গলা মাত্র বুড়িবণ সে আগে খালো অুড়ি সেই গোটে পাড়ি এপটে যেটা খাল খাল জায়গা সেই জাগারে খালি পাঁচ ওইসব মানে কম কে এই পা রোড রোটে কণরে যাবে মানে এপর সাইড রে যে অ্যাটর বা যাবে কে সেপটে গোটে সব আছে যদি যিবৰে পঢ়িবি যি হৰাণ হ'লে মানে বনাই তুৰা ফুল বনাই হৈ গল কয় গ'লে মানে কওঁ ক'লে কালি আপোনাক ৰাতিৰে দেখাই দি পূৰা ৰোড পূৰা পাণিৰে ফুল হৈছিল মানে ক'লে আমাৰ যি পেট্ৰল পম্প ৰোড সেইটা পানীৰে পূৰা ফুল হৈছিল কিন্তু আজি কম হ'ল যাইকি দেখিবা দেখিদা টিকে তাৰপৰা মুি মানে কোম গেলে দু দিন পূর্বর ফোটেজ কিছু রকিছি দিদিন পূর্বর সিনেরি কেমনি লা আবার সিনেরি কমিটি অপন এবে দেখবি দেখুন মানে কাল রাতে দেখিলে আপনার মানে কে মানে পাঁচি লাগে কম পাড়ি লা মানে এইট গাড়িগুলা যাইপার কিন্তু আজ জমার যাই হোনি দেখুন প্রবল রেটরে পা पानी माने प्रबल रेड रे पानी पूरा आइ देखो पूरा फुल हो जाई जी अरे अरे हेड़े के ते पानी गिरे हेड़ा देया दे पानी हाँ ये गाड़ी जाऊ जी नौ संदी देखिए गाइस गाड़ी का हाँ तो रही वा

bye bye Tata goodbye I think guys guys. बोधे गाड़ी ये है कौड़ी

गाइस बोलते गाड़ी खराब हम मत लगुच कारण बहुत बहुत पा आने ये जाए पूरा पा थी गोड़ हाथ सब ओदा हो जाए पूरा ओदा हो जा मान पूरा ओदा हो जाए पूरा पा आते गाड़ी आस पार नहीं तथापि तो ମୋତେ ଲାଗୁଛି ସାଇଲେନ୍ସ ଭିତରେ ପାଣି ପଶିଛି କି କ'ଣ ଭଗବାନ କରନ୍ତୁ ପାଣି ନ ପଶିଯାଉ ନେ ଯିବ ଗାଡ଼ି ପୁରା ନହନେ ହଇରାଣ ମୁଁ ହେଇଥାନ୍ତି ମଲା ମଣିଷ ଆଜି ଗାଡ଼ି ଯଦି କ'ଣ ହେବ ପୁରା ହଇରାଣ ହଇରାଣ ଉପରେ ହଇରାଣ ହେଇଯାଏ એપટ ગાએ દેખી ટી એપે કેત પાણી હોય છે એમ ઉપર સાઈ એટલે પાણી દેખી પડતી કેત મને પાણી પ્રબળ રેટ્રે નદી ઇઆે ઇ આડે આસિક પાણી હોય છે bunny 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 দে আপন মানু মানে কম কে এই গে এনে যে গলি সেইটি পাড় পুরা ফুল হেলা আইটি গোটে পুরা পাঁচ ফুল হয়েকি মানে গাড়ি পুরা টাঙ্কি যাই পলাই আসা তথাপি এই কোণরে কণে আন কোণে আনিলা পরে বি পুরা ফুল আছে মানে পুরা দোকান বুড়ি যাই দোকান তাঁর ভাইগর বুড়ি যাই মানে টেসনারি দোকান বুড়ি যাই তারপরে এই চাউ বরাচাপ দোকানবি সে পুরা বুড়ি যাই বন্যাম বন্যা আছে দেখি টিকি আমি সাইড যাই দেখা আজি মানে কোম্পানি অবস্থাটা কম আছে সিচুয়েশন কম আছে দেখি টিকি আজি কেবল মহানদীরা বন্যা আপনার দেখে অবস্থা মু আসলি মানে এই পাঁড়ি ভিতরে এই অবস্থায় মানে দেখুন গায়ে এগুলা করে যে আমি পূর্ব ভিডিওরে আসিলে মাছ ধরা ভিডিও যে মাছ ধরি এগুলা পুরো খালি কিন্তু দেখুন এবার পুরো পরিপূর্ণ পুরা ফুল ফুল

আজি ফাৰ্ষ্ট টাইম পাই দেখিলো মানে গ'লে মহানদীৰ এই চেনেৰী আজি ফাৰ্ষ্ট টাইম পাই দেখিলি তুমি মায়ে কৰ্পীয়া ধৰি দেখিব আছিল আইছ মানে এই জাগাৰ ভিউটাৰ গোটেই অলপ প্ৰকাৰ দেখা যাব মানে ক'ত দিন অপেক্ষা আজি এতিয়া বঢ়িয়া দেখা যাব নাই বিলিভবি কৰি হ'ব নেকি কোনটো আইছ বেগ আইছ যাওঁ ভয়ৰ ভয়ে যাওঁ কাৰণ দেখি পাৰি গাই মানে পূৰা চাৰিআডা পানী আও এই গাতটা অঁ এইটাই বোধেই আছে মই ভয়ৰ ঘৰে যাওঁ কেৱল পাদ ধীৰে ধীৰে ৰখিব পাৰি কিভাৱে মানে এতিয়া পানী দিয়ে চেপুৰে লহডি মাৰিছে ভয়ৰ ভয়ংকৰ চিনাই আম মানদীৰ ভয়ক আম মহানদীৰ ভয়ক

Вау. Та. Ийм хөөрхөн.

দেখ উপরে আসে মানে দেখুন পুরা পাখ কুসিক পুরা পাখি লাগি যাই সচিন গাড়ি দেখে ব্রিজ তলেকি পাখা যাবে মতো মতো লাগু ইয়ে হাইটঙ্গল মানে ব্রিজ তলে আস লাগলি পাঁড়ি মতো লাগুচি কালিক বোধে তা ফুল হয়ে যে ফুল হয়ে যেন আসল আমরা নম্বৰ মোৰ আছিলোঁ মানে কেৱল নদীবড়ী দৃশ্য দেখিব দেখি পাৰিলে ত মানে কেতিয়ে লোক আছিল আগি যে আও চুটিং বি কৰিহন মানে মেমৰি পূৰা ফুল হৈগলি আকৰ্ড বোধে হৈ পাৰিব নেকি পুনি আছিলো দেখি পাৰি মানে কালি অপেক্ষা বহুত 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 পানী বঢ়িছে আজি বৰষা কমিছে কালি বৰষা হৈ